বিচারক হিসেবে চেয়ারে ছিলেন, যার বরাবর উদ্দেশ্যে আমরা আমাদের আবেদনগুলো রেখেছি, দাবিগুলো রেখেছি, সাবমিশনটা ছিল আমাদের। ওনার কাছে আমাদের বক্তব্য ছিল যে আপনি হস্তক্ষেপ করুন, আর হস্তক্ষেপ করে এটা সলভ করুন। এই আবেদন আমরা রেখেছি সেখানে। কেন ভোক্তা এর দায় নেবে? এটিএমসি লসের ক্ষেত্রে যে উল্লেখ না থাকায় টিইআরসির কাছে টিএসইসিএল এর যে আবেদন, তারও কোনো ভিত্তি নেই, এটা আমরা সরাসরি বলেছি। গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তেরোতম রিপোর্টে এবার আমরা দেখলাম যে ত্রিপুরার যে টিএসইসিএল এর যে পজিশনটা আর কি স্থান, এটা হচ্ছে গ্রেড পেয়েছে সি, সি গ্রেডে আছে, এবং বাহান্নর মধ্যে তার পজিশন হচ্ছে ফোরটি ওয়ান, তাদের রিপোর্ট অনুযায়ী ফোরটি ওয়ান। এটা আমরা বলেছি এটা শকিং, এটা তো টিএসইসিএল এর পারফরমেন্স নিম্নগামী মনে হচ্ছে, এটাই তো শো করে, তথ্যই তো কথা বলে। টিএসইসিএল এর পারফরমেন্স তো ভালো না, তো দক্ষতা নাই বলেই পজিশনটা এরকম গ্রেড সি এবং out of fifty two position হচ্ছে ফোরটি ওয়ান। তো এই জায়গাটাতে আমরা এটা এটা উল্লেখ করেছি, করে বলেছি যে এটা কিন্তু স্বাস্থ্যের লক্ষণ না টিএসইসিএল এর। নেক্সট হচ্ছে বিল, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বিল আদায় হয় না। তো বিলিং যদি টোয়েন্টি ফাইভ আদায় আদায় না মানে বিলিংই হয় না, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বিলই হয় না, তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যদি বিল না হয় তাহলে এই যে গ্যাপটা তৈরি হচ্ছে, এই গ্যাপটার দায়িত্ব কে নেবে? এখন টিএসইসিএল যদি ট্যারিফ বাড়িয়ে এই যে বিল বিল করার ক্ষেত্রে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যে হয় না, এটা যদি এখন ভোক্তাদের কাছ থেকে আদায় করতে যায় মানে ট্যারিফ বাড়িয়ে, এটা তো কোনোভাবেই গ্রহণযোগ্য না। এই আবেদনটা আমরা সেখানে রেখেছি এবং এটাও থার্টিন মানে যে অ্যানুয়াল রিপোর্ট, এই রিপোর্টে এটা কিন্তু উল্লেখ আছে। যদি সেভেন পার্সেন্ট বিলিং হতো, এটা আমরা লাস্ট যেটা বলেছি এই ক্ষেত্রে, যদি সেভেন পার্সেন্ট বিলিং হতো তাহলে ট্যারিফ বাড়ানোর প্রশ্নই উঠতো না, কারণ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বিলিং না হওয়া তো মানে প্রচুর টাকা পয়সার ব্যাপার, এটা আমরা উল্লেখ করেছি। নেক্সট হচ্ছে টিএসইসিএল পাঁচটা ফ্র্যাঞ্চাইজির হাতে পাঁচটা ডিভিশন দিয়েছিল, এর মধ্যে একটা বোধহয় চলে গেছে, চারটে আছে। এখন এই যে ফ্র্যাঞ্চাই ফ্র্যাঞ্চাইজির সঙ্গে যে বিজনেসটা টিএসইসিএল এর, এখানে ত্রিপাক্ষিক হচ্ছে, ভোক্তা, ফ্র্যাঞ্চাইজি, টিএসইসিএল। এখন ভোক্তারা ফ্র্যাঞ্চাইজিকে ইউনিট প্রতি সেখানে দিচ্ছে সেভেন পয়েন্ট নাইন নাইন পয়সা দিচ্ছে আর কি, সেভেন পয়েন্ট নাইন নাইন ওই হিসাবে আমরা বলছি দিচ্ছে। এখন এই যে টাকা দিচ্ছে মানে টিএসসি কি বলে আপনার ফ্র্যাঞ্চাইজিকে দিচ্ছে ভোক্তারা, এখন ফ্র্যাঞ্চাইজি টিএসইসিএলকে কত টাকা দিচ্ছে এটার কোনো উল্লেখ নেই, তার কোনো অ্যাকাউন্টও নেই।
এটা তো একটা বড় ধরনের কোশ্চেন। ভোক্তারা দিচ্ছে ফ্র্যাঞ্চাইজিকে সেভেন পয়েন্ট নাইন নাইন, তো ফ্র্যাঞ্চাইজি কত দিচ্ছে বা আদৌ কি দিচ্ছে না না দিচ্ছে তার রিপোর্ট কোথায়? তার উল্লেখ এমওআইটি পিটিশনে নেই। না থাকার কারণে আমরা সন্দেহ প্রকাশ করেছি। আমরা বলেছি লস এবং প্রফিট এই বিজনেসটা যে করা হচ্ছে ফ্র্যাঞ্চাইজির সঙ্গে, এটা কি, এই ক্ষেত্রে ক্রিস্টাল ক্লিয়ার কোনো ছবি নাই, ভোক্তারা জানে না এটা, এবং এমওআইটি পিটিশনেও তার কোনো উল্লেখ নেই, আমি উল্লেখ করলামই মাত্র। এই জন্য আমরা বলেছি যে ট্যারিফ বাড়ানোর যৌক্তিকতা এই ক্ষেত্রে ভোক্তারা নিশ্চয়ই বুঝবেন না, বুঝার কথাও না, তথ্য নেই, বুঝবেন কি করে? কাজেই টিএসইসিএল এর এই ট্যারিফ বাড়ানোর প্রস্তাব এই ক্ষেত্রে আমরা মানে মানে ডিনাই করেছি। আমরা বলছি না, এটা হতে পারে না। এমওআইটি পিটিশন আরেকটি ক্ষেত্রে নীরব, এটা হচ্ছে টিএসইসিএল এর থেকে এই ফ্র্যাঞ্চাইজিগুলো যে বিদ্যুৎ নিচ্ছে এটাকে বলা হয় মিটারিং সিস্টেম। ওই যে মিটারিংয়ের জায়গাটা টিএসইসিএল এর, যেখান থেকে ফ্র্যাঞ্চাইজি বিদ্যুৎ নিচ্ছে, এই জায়গাটাতে দেখা যাচ্ছে যে এই যে পাওয়ারটা নিচ্ছে আর কি, এইখানেও মিটারিংয়ের ত্রুটি আছে কি নাই সেটাও তো বোঝা যাচ্ছে না, কারণ এই ক্ষেত্রেও তো কোনো তথ্য নেই। না থাকার কারণে বোঝা যাচ্ছে না ফ্র্যাঞ্চাইজিগুলো টিএসইসিএল থেকে যে মিটারিং থেকে নিচ্ছে আর কি বিদ্যুৎটা, এটা কি হারে নিচ্ছে, কদ্দূর নিল, আদৌ বিলিং হলো কিনা ক্লিয়ার না। ফলে এর উপর ভিত্তি করে যদি ট্যারিফ বাড়ানোর প্রস্তাব হয়, হচ্ছে যেটা।